দুই শত বছরের পুরনো ঐতিহাসিক কাইকারটেক হাট। নারায়ণগঞ্জের সোনারগাঁ ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষে গড়ে উঠেছে কাইকারটেক হাট। এরই মধ্যে হাটটি তার বয়স পার করেছে দুই শতাব্দী। হাটটিকে ঘিরে নারায়ণগঞ্জ ও তার আশপাশের জেলার ব্যবসায়ীদের মিলন মেলা তৈরি হচ্ছে বছরের পর বছর। নদী ও সড়ক পথের পাশে অবস্থিত এই হাটে ক্রেতাদের সংখ্যা ধীরে ধীরে কমে গেলেও গুরুত্ব কমেনি কোনো অংশেই। শতবর্ষী বটবৃক্ষের নিচে অবস্থিত এই হাটটি আজও তার অস্তিত্বের জানান দিয়ে আসছে। কাইকারটেক হাট মূলত নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার একটি গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। সড়ক ও নদীপথ ধরে ব্যবসায়ীরা তাদের পসরা নিয়ে প্রতি সপ্তাহের রোববার হাজির হন কাইকারটেক হাটে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, নরসিংদীর ব্যবসায়ীরাও ছুটে আসেন এই হাটে। তবে সময়ের পরিক্রমায় হাটের পণ্য দোকানে পাওয়ায় ক্রেতার সংখ্যা ধীরে ধীরে কমে গেছে। হাটবারে হাটে ঢুকতেই চোখে পড়ে মশলা ও বীজের দোকান। বিভিন্ন মৌসুমি শাক, সবজি, ফসল, গাছ ইত্যাদির বীজ বিক্রি হচ্ছে। তার পাশেই কবুতর ও কবুতরের বাঁশের খাঁচা বিক্রি হচ্ছে। হাট ঘুরতে ঘুরতে মনে হবে যেন দেশের দুষ্প্রাপ্য সব পণ্যই নিয়ে আসা হয়েছে এই হাটে। পশু পাখি, মাছ, মাংস, মশলা, মাটির হাঁড়ি, লোহার দা, বটি, কোদাল, নিড়ানি, শেকল, বাঁশের চালন, ডোলা, কুলা, সাঝি, মাছের জাল, বড়শি, রশি, কাপড়, মিষ্টিজাত খাবার, গাছের চারা, বেত, বাঁশ, নৌকা ইত্যাদি। এত সব পণ্যের মাঝে নব্বই দশকের হারিয়ে যাওয়া বিভিন্ন জিনিসপত্র স্মরণ করিয়ে দেবে পুরনো দিনের কথা। কাইকারটেক হাটে সবচেয়ে আকর্ষণীয় খাবার হচ্ছে ঐতিহ্যবাহী পোতা মিষ্টি। এক একটি মিষ্টির ওজন প্রায় এক কেজি। মিষ্টির আকার অনেকটা মশলা বাটার পোতার মতো, আর সেই থেকেই এর নাম হয় পোতা মিষ্টি অথবা বালিশ মিষ্টি। জনশ্রুতি রয়েছে শুধুমাত্র এই হাটেই পাওয়া যায় এই পোতা মিষ্টি। শুধু মিষ্টি নয়, এই হাটে নৌকা ও ঘোড়া বিক্রি হয় বিশেষ বিশেষ সময়ে। হাট পরিচালনা কমিটির সাথে কথা বলে জানা যায়, বর্ষা মৌসুমে টানা পাঁচ মাস এই হাটে নৌকা বিক্রি হয়।
ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত হাটটির চারপাশের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। হাটের পাশেই রয়েছে কাইকারটেক ব্রিজ। ব্রিজ থেকে চারিদিকে তাকালেই চোখে পড়বে সবুজের সমারোহ। দেখে মনে হয় দুইশত বছরের পুরনো এই হাট এখনও গ্রাম বাংলার ঐতিহ্যকে বুকে লালন করে আছে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কুমিল্লা সহ আশপাশের জেলার মানুষের কাছে এটি কাইকারটেক হাট নামে পরিচিত। সরেজমিনে গিয়ে দেখা যায় নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে দোকানদাররা পসরা সাজিয়ে আছেন। হাটে কেনাকাটা করতে দলে দলে লোকজন আসছেন। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য এই হাটগুলো এখন আর আগের মতো দেখা যায় না। তাই এই হাটগুলো দিনে দিনে বিলুপ্ত হয়ে যাচ্ছে প্রায়। তার মধ্যে এই কাইকারটেক হাটও কিছুটা বিলুপ্তির পথে প্রায়। এই হাটে গিয়ে অনেকটাই স্মৃতিকাতর হয়ে গেলাম, শৈশবের কথা মনে পড়ে গেল। সেই গ্রাম বাংলার ঐতিহ্য, সেই সোনালি অতীত, সেই সোনালি স্মৃতি আজও আমাদের মনকে নাড়া দেয়। বড্ড ভালোবাসি নিজ মাতৃভূমিকে, বাংলাদেশকে।